Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অধ্যায় ভিত্তিক GK প্রশ্নোত্তরে ক্লাস করছি এবং গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়, যে সমস্ত অধ্যায় থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার প্রবল চান্স রয়েছে সেই সমস্ত টপিক বা অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ তথ্যভিত্তিক এবং তার উপর বেস করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি। এবং আজকের আমাদের যে টপিক সেটা হলো কম্পিউটার। এবং তোমরা জানো কম্পিউটার সংক্রান্ত প্রশ্ন আপকামিং এক্সামে আসতে পারে এবং বিগত বছরেও বিভিন্ন এক্সামে এসেছে। কম্পিউটার থেকে বেশ কিছু প্রশ্ন এসে থাকে এবং আজকের এই ক্লাসে আমরা পঞ্চাশটার মতো প্রশ্ন উত্তর দেখব কম্পিউটার এই টপিক থেকে। Upcoming Kolkata police, West Bengal police clerkship, ডাব্লিউবিপিএসসির IDO, WBCS এবং রেলওয়ে যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তো রয়েছে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, এক নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লু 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 এর প্রতিষ্ঠাতা নিচের কোনজন? তো প্রত্যেকটা প্রশ্ন খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব এবং প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা নিজেরাই করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে এবং সবশেষে কমেন্ট বক্সে কমেন্ট করবে কত স্কোর হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option C, Tim Berners Lee. তিনি এই ডাব্লু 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 বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের প্রতিষ্ঠা করেছেন। দু নম্বর প্রশ্ন, কম্পিউটারের মাউস কে আবিষ্কার করেছেন? চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ, ডগলাস অ্যাঙ্গেলবার্ট। তিনি মাইক্রো সরি মাউসের আবিষ্কার করেছেন এবং বিল গেটস কি আবিষ্কার করেছেন আমরা সকলে জানি, মাইক্রোসফট। ওকে,
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ তীরন্দাজ ব্যাচ, সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে Baahubali double star batch, railway পরীক্ষাকে লক্ষ্য করে রেলওয়ে ব্যাচ কোর্স দু হাজার পঁচিশ এবং এসএসসি জিডি পরীক্ষাকে লক্ষ্য করে এসএসসি জিডি পরীক্ষা দু হাজার পঁচিশ ব্যাচ লঞ্চ করা হয়েছে। এবং প্রত্যেকটা ব্যাচ কোর্সেই তোমরা পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি, তার উপর প্রশ্ন উত্তর তোমরা পাবে। তো যোগাযোগ করো এখনই nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও।
তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটিকে ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনককে? বর্তমানের ম্যাক্সিমাম যন্ত্রপাতি থেকে শুরু করে সফটওয়্যার থেকে শুরু করে সব কিছুই এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চলছে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনককে?
সঠিক উত্তর কি হবে? টিম বার্নার্স-লি আমরা দেখে নিয়েছি ডাব্লু ডাব্লু ডাব্লু, তার মানে এটা হবে না। তো সঠিক উত্তর হবে অপশান ডি জন ম্যাকার্থি, এবং অনেকবার পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। নেক্সট চার নম্বর প্রশ্ন, ইমেল প্রাপকদের গোপনীয়তা বজায় রাখতে ইমেল পাঠানোর সময় প্রাপকদের কোন ফিল্ডে রাখা হয়? তোমরা এটা নিজেরাও দেখতে পারো, কম্পিউটার থেকে যখন ইমেল পাঠাবে তখন টু, সিসি, বিসিসি, ফ্রম এইগুলো লেখা থাকে। তো গোপনীয়তা বজায় রাখার জন্য ইমেল পাঠানোর সময় কোন ফিল্ডে রাখতে হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিসিসি ফিল্ডে রাখতে হবে। বিসিসির ফুল ফর্ম কি? ব্লাইন্ড কার্বন কপি, ঠিক আছে, ব্লাইন্ড কার্বন কপি। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কম্পিউটার বিজ্ঞানে কোবল এর সম্পূর্ণ রূপ নিচের কোনটি? C O B O L. Computer সায়েন্সে কোবলের ফুল ফর্ম কি হবে? চারটে অপশান দেখো, computer business oriented language, common bit out language, computer bus only language, নাকি কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। দেখো option A R D, sorry দুটো আলাদা আছে, একটা কম্পিউটার বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ, একটা কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো option D, common business oriented language হয়ে যাবে সঠিক উত্তর। অপশান এতেও কিন্তু একই রকম রয়েছে, শুধু এখানে মাত্র কম্পিউটার রয়েছে, তো এটা কিন্তু হবে না। ওকে, নেক্সট ছ নম্বর প্রশ্ন, ভারতের সুপার কম্পিউটার পরম কোথায় আছে? নিচের কোন স্থানে ভারতের সুপার কম্পিউটার পরম বর্তমানে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পুনেতে। সাত নম্বর প্রশ্ন, আরডিবিএমএস এর পুরো অর্থ হলো নিচের কোনটি? আরডিবিএমএস এর ফুল ফর্ম কি? চারটে অপশানের মধ্যে কে বেছে নাও সঠিক উত্তর কি হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও option B, relational database management system. Next আট নম্বর প্রশ্ন, একটি কম্পিউটার প্রোগ্রামের বাগ হলো আসলে নিচের কোনটি? চারটে option, statement, syntax, error, syntax এবং এরর দুটোই। তো কম্পিউটার অনেক সময় বলা যায়, মানে বলা হয়ে থাকে যে কম্পিউটারে বাগ দেখা দিয়েছে, তো বাগ মিনস অ্যাকচুয়ালি কি?
তো সঠিক উত্তর হবে অপশান সি, কম্পিউটারের এক ধরনের এরর। নেক্সট ন নম্বর প্রশ্ন, একটি প্রোগ্রাম যেটি অন্য প্রোগ্রামগুলিকে কম্পিউটারের মেমোরিতে পাঠায় এবং তাদেরকে এক্সিকিউশনের জন্য তৈরি করে সেটিকে বলে নিচের কোনটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান বি, তাকে লোডার বলা হয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন, রম রমে স্টোর থাকা কম্পিউটার প্রোগ্রামগুলিকে কি বলা হয়ে থাকে? এটাকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব স্টার মার্ক করবে। চারটে অপশান, ফ্রিওয়্যার, ফার্মওয়্যার, সফটওয়্যার নাকি কোনোটি নয়। রমের ফুল ফর্ম আমরা দেখব, একদম শেষ প্রশ্নে রয়েছে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে রমে স্টোর থাকা কম্পিউটার প্রোগ্রামগুলিকে বলা হয়ে থাকে অপশান বি, ফার্মওয়্যার। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি কম্পিউটারের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়? চারটে অপশান রয়েছে দেখো, ফরট্রান, প্রোলগ, কোবল নাকি ম্যাসিনটোস। তো নিচের কোনটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ নয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ম্যাসিনটোস। এটা কোনো রকম কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। বাদ বাকি ফোটান, প্রোলগ এবং কোবল এগুলো সবই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং ফোটান হচ্ছে প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। নেক্সট বারো নম্বর প্রশ্ন, জিইউআই কথাটির পূর্ণ অর্থ হলো নিচের কোনটা? স্টার মার্ক করবে, পরীক্ষা এসেছে। জিইউআই কথাটির পূর্ণ অর্থ হলো নিচের কোনটি? চারটে অপশন দেখো, group user interface, graphical user interface, graphic user integration নাকি গ্রুপ ইউজার ইন্টিগ্রেশন। সঠিক উত্তর হবে option B, graphical user interface. তেরো নম্বর প্রশ্ন দেখো, ওয়েব পেজগুলি লেখার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? চারটে অপশান, ইউআরএল, এফটিপি, এইচটিএমএল নাকি এইচটিটিপি। তো ওয়েব পেজ লেখার জন্য ব্যবহার করা হয়ে থাকে অপশান সি, এইচটিএমএল। অর্থাৎ কি, এর ফুল ফর্ম কি? Hyper text markup language.
ওকে, নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখব, নিম্নলিখিত কোন প্রোটোকল উচ্চ স্তরের প্রোটোকল অ্যাড্রেসগুলিকে ফিজিক্যাল নেটওয়ার্ক অ্যাড্রেসগুলিতে রূপান্তর করার জন্য দায়ী? প্রশ্নটা ভালো করে পড়ো। নিম্নলিখিত কোন প্রোটোকল উচ্চ স্তরের প্রোটোকলগুলোকে ফিজিক্যাল নেটওয়ার্ক প্রোটোকল তাতে রূপান্তরিত করে দেয়? তো নিচের কোন প্রোটোকল? চারটে অপশন রয়েছে, address resolution protocol, bootstrap protocol, reverse address resolution protocol নাকি ইন্টারনেট কন্ট্রোল মেসেজ প্রোটোকল। তো এখানে সঠিক উত্তর হবে option A, address resolution protocol বা এ আর পি শর্টে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে তথ্যকে কাগজে চিত্রের আকারে ভাষান্তর করার জন্য নিম্নলিখিত কোন আউটপুট ডিভাইস ব্যবহার করা হয়ে থাকে? মূলত আমরা কম্পিউটার থেকে তথ্যকে কাগজে চিত্রের আকারে ভাষান্তর করার জন্য আমরা কি করে থাকি? প্রিন্টার ব্যবহার করে থাকি। কিন্তু দেখো অপশানে প্রিন্টার নেই, তো প্রিন্টারের বদলেও আমরা আর কোন জিনিসকে ব্যবহার করে থাকি কম্পিউটারের তথ্যকে কাগজে চিত্রের আকারে রূপান্তর করার জন্য? তো সঠিক উত্তর হবে অপশান বি, প্লটার। ষোলো নম্বর প্রশ্ন দেখো, বাইনারি নম্বর সিস্টেমে ব্যবহৃত অঙ্কগুলো হলো ড্যাশ এবং ড্যাশ। স্টার মার্ক করবে প্রশ্নটিকে। কোন দুই নাম্বারকে আমরা বাইনারি নাম্বার বলে থাকি? খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি। সঠিক উত্তর হবে অপশান এ, জিরো এবং ওয়ান। কম্পিউটার জিরো এবং ওয়ান ল্যাঙ্গুয়েজ ছাড়া আর কিছুই বোঝে না। আমরা যাই ইনপুট করি না কেন সেগুলোকে সবসময় বাইনারিতে কনভার্ট হয়ে যায় এবং সেই কনভার্সনটা হয়ে থাকে এই জিরো এবং ওয়ানে, সেই ল্যাঙ্গুয়েজ কম্পিউটার বুঝে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রথম ভাষা বা ল্যাঙ্গুয়েজ কি ছিল? আমি একটু আগেই কিন্তু একটা প্রশ্নের মধ্যে বলে দিয়েছিলাম যে প্রথম ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটা ছিল কম্পিউটারের। সঠিক উত্তর হবে দেখো অপশান ডি, ফরট্রান। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি আবিষ্কার করেন নিচের কোনজন? তো সঠিক উত্তর হবে option D, Dennis Ritchie C programming ল্যাঙ্গুয়েজটি আবিষ্কার করেছেন। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কে আবিষ্কার করেন? বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, H T M L, Java, C, C plus. তো এখানে প্রশ্নে বলেছে জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কে আবিষ্কার করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান বি, জেমস গসলিং। কুড়ি নম্বর প্রশ্ন, র্যাম কথাটির পুরো অর্থ কি?
ভিভিআই করবে, এটা একদম চিরাচরিত প্রশ্ন কম্পিউটারের, ছোটবেলা থেকেই আমরা করে আসছি এবং বিভিন্ন পরীক্ষাতে এসেছে। র্যামের ফুল ফর্ম কি? সঠিক উত্তর হবে option D, random access memory. Twenty one, computer পরিভাষা প্রসঙ্গে একটি নিবেল কটি বিটস রয়েছে, অর্থাৎ একটা নিবেল সমান কত bits? One nibble equal to কত বিটস? প্রশ্নটাকে একদম ভিভিআই করো, তোমরা নিজেরাও জানো পুলিশ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন এবং অনেকবারই এসেছে এটা। চারটে অপশান রয়েছে দেখো, দুই, চার, আট এবং ষোলো। তো সঠিক উত্তর হবে অপশান বি ফোর। এটা কিন্তু অ্যাকচুয়ালি ফোর, ঠিক আছে, ফোর বিট, কেননা অপশান সিতে দেখো আট বাংলাতে লেখা রয়েছে। নেক্সট দু বাইশ নম্বর প্রশ্ন, পিডিএফ কথাটির পূর্ণ অর্থ হলো নিচের কোনটি? আমরা প্রত্যেকেই পিডিএফ ব্যবহার করি এবং এই ক্লাসগুলোর পিডিএফ আকারেই তোমাদের দেওয়া হয়ে থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো পিডিএফ কথার পূর্ণ অর্থ কি? ম্যাক্সিমাম ডকুমেন্টেশন আমরা সব পিডিএফই ব্যবহার করে থাকি সফট কপি হিসাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option D, portable document format. Okay, next তেইশ নম্বর প্রশ্ন দেখব, মাইক্রোসফট ওয়ার্ডে সাধারণত দুই ধরনের ফরম্যাটিং দেখা যায়, একটি হলো ক্যারেক্টার ফরম্যাটিং, তাহলে অপরটি কোনটি? চারটে অপশন দেখো, paragraph formatting, sentence formatting, word formatting এবং ফন্ট ফরম্যাটিং। তো ক্যারেক্টার ফরম্যাটিং ছাড়া নিচের আর কোন ফরম্যাটিং আমরা দেখতে পেয়ে থাকি মাইক্রোসফট ওয়ার্ডে? সঠিক উত্তর হয়ে যাবে option A, paragraph formatting. Twenty four দেখো, সিএডি কথাটির পুরো অর্থ হলো নিচের কোনটি? এটাকেও ভিভিআই করবে। ক্যাড বা সিএডি এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হবে দেখো option D, computer aided design. এটা তোমাদের বিগত বছরের প্রশ্ন, পুলিশ পরীক্ষাতেই এসেছিল সিএডির ফুল ফর্ম। পঁচিশ নম্বর প্রশ্ন, কোনো একটি প্রোগ্রামে একই স্টেটমেন্ট বারবার রিপিট করলে সেটিকে কি বলা হয়ে থাকে? কোনো একটা প্রোগ্রামে একই ধরনের স্টেটমেন্ট যদি বারবার করে রিপিট করা হয় সেটাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, লুপিং বলা হয়ে থাকে। নেক্সট টোয়েন্টি সিক্স, নিম্নের কোনটি একটি ইম্প্যাক্ট প্রিন্টার? চারটে অপশান দেখো, laser printer, daisy wheeler printer, inkjet printer এবং বাবল জেট প্রিন্টার। তো কোনটা হচ্ছে এক ধরনের ইম্প্যাক্ট প্রিন্টার?
সঠিক উত্তর হবে option B, daisy wheel printer. Next twenty seven, digital circuit কোন ধরনের ইনফরমেশন সিস্টেম বুঝতে পারে? চারটে option, Roman system, hexadecimal system, binary system, hexadecimal system ও বাইনারি সিস্টেম। তো সঠিক উত্তর হবে অপশান সি। একটু আগেই দেখলাম যে বাইনারি ল্যাঙ্গুয়েজ বা বাইনারি নাম্বার জিরো এবং ওয়ান সেটা শুধুমাত্র ডিজিটাল সার্কিট বুঝে থাকে। টোয়েন্টি এইট, টেলনেট হলো নিচের কি ধরনের? টেলনেট আসলে কি? চারটে অপশান দেখো, ব্রাউজার রয়েছে, প্রোটোকল রয়েছে, গেটওয়ে রয়েছে আর সার্চ ইঞ্জিন রয়েছে। তো টোয়েন্টি এইটের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রোটোকল। টেলনেট হলো এক ধরনের প্রোটোকল। টোয়েন্টি নাইন, ওডিবিসি কথার পুরো অর্থ হলো নিচের কোনটি? সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, open database connectivity হলো ও বি ওডিবিসির ফুল ফর্ম। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, ইউনিক্স অপারেটিং সিস্টেম হলো নিচের কোন ধরনের সিস্টেম? এটাকেও স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ইউনিক্স অপারেটিং সিস্টেম কি ধরনের সিস্টেম? সঠিক উত্তর হয়ে যাবে option A, multi user operating system. Thirty one, দেখো আনসর্টেড ট্রানজ্যাকশান যার সাহায্যে তৎক্ষণাৎ ডাটাবেস আপডেট করা হয় তাকে কি বলা হয়ে থাকে? আনসর্টেড ট্রানজ্যাকশান যার মাধ্যমে তৎক্ষণাৎ ডাটাবেসকে আপডেট করা হয়, তো সেইটাকে কি অ্যাক্সেস বলা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে option A, direct database access বলা হয়ে থাকে। থার্টি টু দেখো, এইচটিএমএল এ কি ওয়ার্ডগুলো ট্যাগের মধ্যে কিসের দ্বারা ঘেরা থাকে? হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তো সেখানে যে কিওয়ার্ডগুলো লেখা হয়ে থাকে তার মধ্যে কোন চিহ্নের মাধ্যমে লেখা হয়ে থাকে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ? তো সঠিক উত্তর হবে অপশান সি, এই চিহ্নটা। অর্থাৎ প্রথমে এইটা লেখা হবে, তারপরে হেড লেখা হলো, তারপর ক্লোজ, তারপরে বডি, ঠিক আছে, এইরকমভাবে লেখা হয়ে থাকে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজগুলোকে। নেক্সট থার্টি থ্রি, কোন ধরনের প্রিন্টার একসাথে শুধুমাত্র একটি ক্যারেক্টার প্রিন্ট করতে পারে?
শুধুমাত্র একটা ক্যারেক্টার প্রিন্ট করতে পারবে। তো সঠিক উত্তর হবে option B dot matrix printer. Thirty four দেখো, ডিভিডি ব্যবহার করতাম আমরা আগে, তো সেই ডিভিডি কথাটার পুরো অর্থ নিচের কোনটি? ভিভিআই করো। তো সঠিক উত্তর হবে option C digital video disc হচ্ছে ডিভিডির ফুল ফর্ম। থার্টি ফাইভ, কোনটিকে মিড রেঞ্জ কম্পিউটার বলা হয়ে থাকে? চার ধরনের কম্পিউটারের উদাহরণ দেওয়া হয়েছে দেখো, super computer, main frame computer, mini frame computer এবং মাইক্রো কম্পিউটার। তো মিড রেঞ্জ কম্পিউটার বলা হয়ে থাকে নিচের কোনটিকে? সঠিক উত্তর হবে অপশান সি মিনি ফ্রেম কম্পিউটারকে। থার্টি সিক্স, বারবার যোগের মাধ্যমে গুণের পদ্ধতি আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী বা কোন গণিত গণিতবিদ? অর্থাৎ কি বলতে চাইছি দেখো, ধরো আমরা চারটে দুই যোগ করলাম, কত হবে? আট হবে। তার মানে আমরা যদি কবার দুই যোগ করেছি? চারবার, তো দুই ইন্টু চার করে দিলেই আট হয়ে যাবে। যে এই যে ফর্মুলা বা এই যে পদ্ধতি অ্যাকচুয়ালি কে আবিষ্কার করেছেন? সঠিক উত্তর হবে অপশান সি লিবনেজ। ঠিক আছে, বারবার যোগ করে গুণের পদ্ধতি। ঠিক আছে, নেক্সট থার্টি সেভেন, নিচের কোন যন্ত্রটি চার্লস ব্যাবেজের তৈরি? চারটে অপশান দেখো, abacus, complex computer, difference engine নাকি এনিয়াক। অ্যাবাকাস হচ্ছে পৃথিবীর প্রথম গণক যন্ত্র। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে চার্লস ব্যাবেজ যেটি আবিষ্কার করেছিলেন সেটি হলো option C difference engine. Next thirty eight, কম্পিউটারের জনক কাকে বলা হয়ে থাকে? খুব ইজি প্রশ্ন, প্রত্যেকে পারবে। সঠিক উত্তর হবে option A Charles Babbage. Thirty nine, I B M এর পূর্ণ নাম হলো নিচের কোনটি? আইবিএম সর্বপ্রথম পার্সোনাল কম্পিউটার তৈরি করেছিল এবং সাথে তৈরি করেছিল সেমিকন্ডাক্টর চিপ। তো আইবিএম এর পূর্ণ নাম কি? তো সঠিক উত্তর হবে দেখো option D international business machine হলো আইবিএম এর ফুল ফর্ম। চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় যন্ত্রের নাম কি?
একটু আগে আমি বলেছি পৃথিবীর প্রথম গণক যন্ত্র, গণক যন্ত্র আলাদা আর স্বয়ংক্রিয় যন্ত্র আলাদা। স্বয়ংক্রিয় যন্ত্র মানে হচ্ছে অটোমেটিক কাজ করবে, আর গণক যন্ত্র সেখানে আমাদেরকে দিয়ে কাজ করাতে হবে। তো গণক যন্ত্র যখন বলবে পৃথিবীর প্রথম, তখন হয়ে যাবে অ্যাবাকাস, আর পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় যন্ত্র যখন বলবে তখন সঠিক উত্তর হয়ে যাবে option D Mark one. Forty one, সর্বপ্রথম বাণিজ্যিক ভিত্তিতে তৈরি ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি ছিল? এটাকে ভিভিআই করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিজনেস পারপাসে তৈরি সবথেকে প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি ছিল? সঠিক উত্তর option B UNIVAC. Forty two দেখো, সিপিইউ এর পূর্ণ রূপ হচ্ছে নিচের কোনটা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় এতবার এসেছে, এই প্রশ্নের এখন উত্তর প্রত্যেকে জানে। তো ইজি প্রশ্ন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option A central processing unit. Forty three, I T বলতে কি বোঝায়? আমরা সবসময় বলে থাকি IT sector, IT সেক্টরে কাজ করি, এরকম বলতে শোনা যায়। তো IT বলতে আমরা কি বুঝিয়ে থাকি? সঠিক উত্তর option A information technology. Forty four, প্রথম কম্পিউটার সার্চ ইঞ্জিন কোনটি? ভিভিআই করো প্রশ্নটিকে, অনেকবার এসেছে পরীক্ষায় এটা। এখন বর্তমানে আমরা গুগল ব্যবহার করে থাকি, ইয়াহু ব্যবহার করে থাকি, মাইক্রোসফটের সার্চ ইঞ্জিন বিং ব্যবহার করে থাকি। তো প্রথম সার্চ ইঞ্জিন কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option D Archie. Forty five, কম্পিউটারের ডাটাবেসের সঙ্গে কোন শব্দটি জড়িত? নিচের কোন শব্দটা কম্পিউটারের ডাটাবেসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর দেখো option C Oracle. Forty six, নিচে দেওয়া কোন যন্ত্রটি কম্পিউটার ও টেলিফোনের মধ্যে সংযোগ ঘটায়? চারটে অপশান, অ্যান্টেনা, ইউপিএস, সিপিইউ নাকি মডেম। কম্পিউটার এবং টেলিফোনের মধ্যে যোগাযোগ ঘটায়, সঠিক উত্তর হবে option D modem. Forty seven, C, C plus plus, Java এগুলি কিসের উদাহরণ? দেখো চারটে অপশান রয়েছে, বাণিজ্যিক কম্পিউটার ব্র্যান্ডের উদাহরণ, কম্পিউটারের ভেতরের যন্ত্রাংশ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নাকি অপারেটিং সিস্টেম।
সঠিক উত্তর option C programming language. Next forty eight, sixteen বিটসের সমাহারকে কি বলা হয়ে থাকে? অর্থাৎ সিক্সটিন বিটস সমান কত? সঠিক উত্তর হবে option A word, one word. Okay, তো গুরুত্বপূর্ণ এটা। নেক্সট ফর্টি নাইন দেখব, এদের মধ্যে কোনটি সাধারণত অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসাবে ব্যবহার করা হয়ে থাকে? আমরা যে অ্যান্ড্রয়েড ফোনে যে অ্যাপগুলো ইউজ করে থাকি, অ্যান্ড্রয়েড অ্যাপস, সেই অ্যাপসগুলো নিচের কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে বা কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে option A Java, Java programming ল্যাঙ্গুয়েজের মাধ্যমে গঠিত হয়ে থাকে। নেক্সট পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, রমের সম্পূর্ণ নাম কি বা রমের ফুল ফর্ম কি? চারটে অপশন দেখো, Randomness of memory, regulation of memory, revival of memory নাকি রিড অনলি মেমোরি। তো সঠিক উত্তর হবে মিলিয়ে নাও option D read only memory. Okay, তো আজকে কম্পিউটার সংক্রান্ত পঞ্চাশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে ফেললাম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে কম্পিউটার সংক্রান্ত একটা ক্লাস নিয়ে আসার জন্য। তো পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং ক্লাসটা কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবে।
এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ, সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে double star Baahubali batch, railway পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি ব্যাচ কোর্স। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.